সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি Advocate Mohammad Aminul Islam Chowdhury Sohag আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আমরা আজকে আলোচনার চেষ্টা করব যে বন্টন দলিল ছাড়াই জমি বিক্রি করা যায় কিনা। যদি বিক্রি করা যায় তাহলে সেই ক্ষেত্রে কোন জমিগুলো বিক্রি করা যায় এবং কোন জমিগুলো বিক্রি করা যাবে না। অনেকেই প্রশ্ন করে থাকে যে যৌথ সম্পত্তি থেকে বন্টন দলিল ছাড়াই তার কোনো এক ভাই বা তার কোনো এক বোন একটা পাশ থেকে জমি অলমোস্ট বিক্রি করে ফেলেছে, এখন এই দলিল যে ক্রয় করলো তার ক্ষেত্রে এই দলিল টিকবে কিনা, ইত্যাদি নানা প্রশ্নের আজকে এই ভিডিওর মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সঙ্গে থাকবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সুপ্রিয় শ্রোতা, আমরা মূল আলোচনার পূর্বে একটু পিছনের দিকে যাওয়ার চেষ্টা করব। অর্থাৎ আমাদের বাবা দাদা তারা যখন জীবিত ছিল তখন কিন্তু তাদের ভিতরে একটা মৌখিক ভাগ বন্টন হতো এবং আমরা তখন কিন্তু এই মৌখিক ভাগ বন্টনের মাধ্যমেই আমাদের সম্পত্তি ব্যবহার করতাম। তখন কিন্তু এই সম্পত্তির এত ভ্যালুয়েশন ছিল না, তখন এত রাস্তাঘাট ছিল না, পাকা রাস্তা ছিল না যে গ্রাম অবধি আপনি অটো নিয়ে যাচ্ছেন, প্রাইভেট কার নিয়ে যাচ্ছেন, ট্রাক নিয়ে যাচ্ছেন, এই ধরনের ফ্যাসিলিটি কিন্তু তখন ছিল না। তখন মেঠো পথের সেই কর্দমাক্ত রাস্তা অনেক জায়গায় ছিল, অনেক জায়গায় তাও ছিল। তো তখনকার প্রেক্ষাপটের সাথে আপনি বর্তমান প্রেক্ষাপটটা কিন্তু এক করতে পারবেন না। অর্থাৎ আপনি এখন বৃষ্টির দিনেও জুতো পায়ে দিয়ে গ্রামে যাচ্ছেন, আর তখন মানুষ গ্রাম থেকে জুতো নিয়ে শহরে গিয়ে পা ধুয়ে তারপর জুতো পরত, বিশেষ করে বৃষ্টির দিনে। তাহলে আপনি সেই দিনকার যে সামাজিক ব্যবস্থাপনা এবং বর্তমান যে সামাজিক ব্যবস্থাপনাটাকে আপনি কখনোই এক করতে পারবেন না। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি যে বন্টন দলিলের কিন্তু একটা গুরুত্ব বেড়ে গেছে। আপনি যদি এই বন্টন না করেন তাহলে তো আপনি মনে করেন ধর্ম দিক থেকেও দায়বদ্ধ থাকবেন, সামাজিক দিক থেকে দায়বদ্ধ থাকবেন, ধর্মের দিক থেকে দায়বদ্ধ থাকবেন, আইনের দৃষ্টিতেও আপনি দায়বদ্ধ থাকবেন। কেন এ কথা বললাম? বন্টনের যে মূল যে শর্ত সেটা হলো সমবন্টন করতে হবে। এখন আপনারা তো সমবন্টন অনেক ক্ষেত্রেই করেন না। কীরকম? আপনার বোনকে সম্পত্তি দিতেই চান না, আপনার কোনো ভাই দুর্বল থাকলে তাকে সম্পত্তি দিতেই চান না, তাদেরকে রেখে যাতে আপনারা সম্পত্তি নিজেদের ভিতরে ভাগ বন্টন করে নিতে পারেন সে ব্যবস্থা করতে পারলে আপনাদের জন্য আলহামদুলিল্লাহ। বোনকে যদি আপনারা সম্পত্তি দিয়েও থাকেন তাহলে দেখা যায় যে তাকে মাঠঘাট কোনো একটা প্রান্ত থেকে তাকে সম্পত্তি দিয়েছেন, আপনারা রাস্তার পাশ থেকে যে জমির মূল্য বেশি, যাতায়াতের সুবিধা, সেই সম্পত্তিগুলো আপনাদের নিজেদের করায়ত্ত করে ফেলছেন। তাহলে ইসলাম তো এই কথা বলে না, ইসলাম তো সমবন্টনের কথা বলে। এবং মুসলিম যে আইনটা করা হয়েছে, যে আইন বলে আমরা এখনও বর্তমানে চলি, যে শরিয়া আইন বলি বা মুসলিম ল বলি, সেখানে কিন্তু সমবন্টনের কথা সব সময় বলা হয়েছে। তাহলে এই সমবন্টন যদি না করে আপনি মনে করেন সম্পত্তি ক্রয় বিক্রয় করে ফেলেন, তাহলে পরবর্তীতে দেখা গেছে যে এখন আপনার বোন, সে আপনার রক্তের বোন, সে হয়তো কিছু বলতেছে না বা বলবেও না, থাক ভাই আমার, সে ভাই খাক। কিন্তু দেখা গেছে যে যখন আপনারা থাকবেন না, আপনাদের পরবর্তী জেনারেশন আসবে, তারা কিন্তু নিজেদের ভিতরে মারামারি, হানাহানি, কাটাকাটি এ নিয়ে সৃষ্টি হবে। তারা বলবে আমরা যেই দাগ থেকে এতটুকু পাইলে আমাদেরকে ওই দাগ থেকে এতটুকুই দিতে হবে। তখন কিন্তু এই সমস্যাটা সৃষ্টি হবে। অর্থাৎ যৌথ সম্পত্তি যদি আপনি ক্রয় করেন যৌথভাবে, সেক্ষেত্রেও বন্টন করে নিতে হবে। এবং যদি ওয়ারিশ সম্পত্তি হয়, অর্থাৎ আপনার বাবার অথবা মায়ের অথবা ভাইয়ের বা বোনের যৌথ সম্পত্তি, সেক্ষেত্রেও বন্টন মাস্ট করতে হবে। এবং বর্তমানে বন্টন দলিল ছাড়া কোনো জমি রেজিস্ট্রি হয় না, বিশেষ করে যৌথ সম্পত্তি বন্টন দলিল ছাড়া কোনো রেজিস্ট্রি হবে না, কোনো খাজনা নিবে না, কোনো নামজারি হবে না। অর্থাৎ এক কথায় কোনো আইনি কার্যক্রম করতে পারবেন না। আপনি একটা বিল্ডিং করবেন অথবা আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলবেন, আপনার ব্যাংক লোনের প্রয়োজন আছে। আপনি যখন উক্ত সম্পত্তি মর্গেজ দিতে যাবেন, যৌথ সম্পত্তি, আপনার বন্টন দলিল ছাড়া উক্ত যৌথ সম্পত্তি তারা মর্গেজ নিবে না। এবং সেখানে কিন্তু আরও একটা ভাইটাল ব্যাপার থাকে, যারা অনেক সময় আছে যে লং বিল্ডিং করে, জমিটা ক্রয় করছেন সেই বন্টন দলিল আছে, কিন্তু বিল্ডিং করার পর কে কোন ফ্লোরে কত নম্বর ফ্ল্যাট সেই বন্টন দলিল করেননি। এই দলিল না করলেও কিন্তু আপনারা নামজারি করতে পারবেন না, ব্যাংক লোন তুলতে পারবেন না, অর্থাৎ আইনি কোনো কার্যক্রম আপনারা করতে পারবেন। তাহলে আমরা কি পাইলাম যে বন্টন দলিল করতেই হবে। এখন আসি, বন্টন দলিল ছিল না, জমি ক্রয় বিক্রয় হয়ে গেছে, তাহলে সেই দলিল কি টিকবে না? কিছু কিছু ক্ষেত্রে টিকবে, কিছু কিছু ক্ষেত্রে টিকবে না। আর কোন কোন ক্ষেত্রে টিকবে? দেখা গেছে যে আপনার বাবার 5টা দাগ আছে, 5টা দাগে মোট 1 একর সম্পত্তি আছে। এখন ওখান থেকে আপনার কোনো ভাই বা কোনো বোন 10% জমি বিক্রি করে ফেলছে। এখন যে ক্রয় করলো সে তো মহা বিপদে পড়ে গেল। অর্থাৎ আপনারা সে যেখান থেকে বিক্রি করলো সেখান থেকে পুরো 10 শতাংশের মালিক সে না, সে মালিক আছে 3 শতাংশের বা 5 শতাংশের, কিন্তু সে বিক্রি করে ফেলছে 10 শতাংশ। তাহলে যে ক্রয় করলো সে তো মহা বিপদে, বিপদে না, অবশ্যই বিপদে। কারণ আপনারা যদি তাকে ঠেসে ধরেন উক্ত সম্পত্তি সে ছাড়তে বাধ্য। এখন এই ক্ষেত্রে আপনাদের একটা রাস্তা আছে, সেটা হলো নিজেদের ভিতরে আওয়াজ বন্টন করে নেওয়া বা নিদাবি একটা দলিল করে নেওয়া।
এওয়াজ বন্টন যদি করে নেন, অর্থাৎ আপনি উক্ত সম্পত্তির পরিবর্তে অন্য কোনো দাগ দিয়ে যদি আপনি সম্পত্তি ক্রয় করে দেন বা টাকা পয়সা দিয়ে যদি ম্যানেজ করতে পারেন, তাহলে আপনার দলিল টিকে যাবে। অথবা যদি আপনারা নিদাবি একটা দলিল নেন যে ওই দাগ থেকে পুরো 10% সে যদি ভোগ দখল করে তাহলে আমাদের কোনো দাবি নেই, কারণ আমাদেরকে উক্ত অন্য দাগ থেকে আমাদেরকে সেই সম্পত্তি সে দিয়ে দিয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের এই দলিল টিকে যাবে। অর্থাৎ যৌথ সম্পত্তি যদি ক্রয় বিক্রয় করতে যান বন্টন দলিল ছাড়া, তাহলে এইভাবে যদি পূর্বে দলিল হয়ে থাকে তাহলে আপনারা এই প্রসিডিউর মেনটেন করে আপনারা সেই দলিল টিকাতে পারেন। কিন্তু যদি বর্তমান হয়, অর্থাৎ আপনারা এখন কিনবেন বা ক্রয় বিক্রয় করবেন এ ধরনের হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার তরফ থেকে সাজেশন থাকবে বন্টন দলিল ছাড়া কোনো জমি ক্রয় বিক্রয় করবেন না। অর্থাৎ যৌথ সম্পত্তি যদি হয়ে থাকে, যৌথ সম্পত্তির ক্ষেত্রে কোনো জমি ক্রয় বিক্রয় করবেন না বন্টন দলিল ছাড়া, না হলে কিন্তু আপনি পদে পদে বিপদ ডেকে আনবেন, আপনার বিপদের আর শেষ থাকবে না। আপনি দেখবেন যে কোর্টের বারান্দায় দৌড়াইতে হইতেছে, এসিল্যান্ড অফিসে দৌড়ান লাগতেছে, দৌড়াতে দৌড়াতে আপনি একদম পুরো দুইটা জায়গায় দুইটা অফিস বানাই ফেলছেন। তো এই রকম সমস্যায় যারা পড়তে না চান তারা অবশ্যই কোনো জমি ক্রয় বিক্রয় করতে যখন যাবেন অবশ্যই বন্টন দলিল আছে কিনা সেটা ভালোভাবে দেখে নেবেন।